কাজের সুবিধার্থে ৪ নির্বাচন কমিশনারের নেতৃত্বে ৪টি নতুন কমিটি গঠন করেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন বিধিমালা ২০১০-এর বিধি ৩-এর উপবিধি ২-এর উপবিধি অনুযায়ী ৪টি কমিটি গঠন করা হয়। ৪টি কমিটির মধ্যে ৮ সদস্যের আইন ও বিধি সংস্কার কমিটির প্রধান করা হয়েছে নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদকে। এই কমিটির অন্যতম প্রধান কাজ হবে বিদ্যমান নির্বাচনী আইন সহ নির্বাচন কমিশন সচিবালয়ের সব আইন ও বিধিমালা পর্যালোচনা করা এবং সংবিধানের সঙ্গে সামঞ্জস্য ও ধারাবাহিকতা নিশ্চিত করার জন্য সুপারিশ করা। নির্বাচন কমিশনার বেগম তাহমিদা আহমেদের নেতৃত্বে গঠন করা হয়েছে ৯ সদস্যের আরেকটি কমিটি। এই কমিটির কাজ হবে নিয়োগ, পদোন্নতি, প্রশাসনিক সংস্কার ও পুনর্বিন্যাস এবং দক্ষ উন্নয়ন সংক্রান্ত বিষয়। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকারের সীমানা পুনর্নির্ধারণ, রাজনৈতিক দল নিবন্ধন, জাতীয় ও স্থানীয় সরকার নির্বাচনের প্রস্তুতি, ভোট কেন্দ্র স্থাপন, ভোট গ্রহণ কর্মকর্তাদের প্যানেল প্রস্তুত এবং মনিটরিং এবং সুবিধাভোগীদের সঙ্গে আলোচনা সংক্রান্ত ৬ সদস্যের কমিটির প্রধান করা হয়েছে। নির্বাচন commissioner brigadier general Abdul Fazal Mohammad সানাউল্লাহকে ১০ সদস্যের জাতীয় পরিচয়পত্র, ভোটার তালিকা এবং নির্বাচন পরিচালনা তথ্য প্রযুক্তি প্রয়োগ সংক্রান্ত কমিটির প্রধান করা হয়েছে। প্রধান নির্বাচন কমিশনার AAM Nasir Uddin কমিশনের প্রথম বৈঠকে এসব কমিটি গঠন করা হয়। গত ২৪ নভেম্বর প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin সহ ৪ নির্বাচন কমিশনার শপথ গ্রহণ করেন। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে সিইসি ও ইসিদের শপথ পাঠ করান। Kali Sikdar, Bangla news network.